Hello students, আজকে তোমাদের current affears পড়াবো। ভীষণ ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমার আপকামিং এক্সামের জন্য। যেমন ধরো সামনে তোমাদের ক্লার্কশিপ এক্সাম আছে, ভীষণ ইম্পর্ট্যান্ট ক্লার্কশিপের জন্য। এছাড়া WP, KP, তোমার NTPC, তো ssc gd, প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, ভীষণ মানে কি বলবো, এক একটা ক্যাপসুল বলতে পারো। আর যারা ক্লাস করছো, যদি আমার সঙ্গে না করো তাহলে কিন্তু তোমরা খুব ভুল পথে হাঁটছো। এখনও সময় আছে, পড়ো, সামনে 12,000 ভ্যাকান্সি, সো এত ডিলে করো না। ওকে, চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন দেখো। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ যদি সাবস্ক্রাইব না করো তাহলে নতুন নতুন আপডেট তোমরা কিন্তু পাবে না আমার কাছ থেকে। ঠিক আছে, চলো স্টার্ট করা যাক। 1 নম্বর কি বলেছে, পুরুষদের একক উইম্বলডন 2024 শিরোপা কে জিতেছে? পুরুষদের একক উইম্বলডন 2024 শিরোপা কে জিতেছে? কোয়েশ্চেনটা আবার বলছি, পুরুষদের একক উইম্বলডন 2024 শিরোপা কে জিতেছে? এটা হচ্ছে Carlos Alcaraz, Carlos Alcaraz. Next question দেখো, বলছে ইউরো 2024 ফাইনালে কে জিতেছে? ইউরো 2024 ফাইনালে কে জিতেছে? এটা হচ্ছে স্পেন। ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ওকে, আর অবশ্যই একটা লাইক করে দিও। 3 নম্বর দেখো বলছে 14 জুলাই 2024-এ নেপালের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হন কে? নেপালের প্রথম নতুন তোমার প্রধানমন্ত্রী, নেপালের নতুন প্রধানমন্ত্রী কে? এটা হচ্ছে KP Sharma Ali, KP Sharma Oli, KP Sharma Oli, KP Sharma Oli. Next question দেখো, বলছে মহিলাদের টি20, মহিলাদের টি20 এশিয়া কাপ 2024 কোথায় অনুষ্ঠিত হবে? মহিলাদের টি20 এশিয়া বিশ্বকাপ কোথায় 2024-এ কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে ডাম্বুলা শ্রীলঙ্কাতে, ডাম্বুলা শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হচ্ছে, ডাম্বুলা শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হচ্ছে, ডাম্বুলা শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হচ্ছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, 2021 সালে আনুমানিক বিশ্ব জনসংখ্যা কত? বিশ্ব জনসংখ্যা কত? এটা হচ্ছে 7.9 বিলিয়ন। ওরে বাবা রে, কত লোক।
চলো নেক্সট কোয়েশ্চেন দেবো যে কোন দিনটিকে বিশ্ব জনসংখ্যা দিবস হিসাবে পালন করা হয়? বিশ্ব জনসংখ্যা দিবস হিসাবে পালন করা হয়। এটা হচ্ছে 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস হিসাবে পালন করা হয়। 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস হিসাবে পালন করা হয়। এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট কোনটি? এশিয়ার টুর্নামেন্ট বলছি, এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট, এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট হচ্ছে ডুরান্ড কাপ। ডুরান্ড কাপ ভীষণ ইম্পর্টেন্ট। ভারত পুরুষ একটি ক্রিকেট দল নতুন প্রধান কোচ হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ভারতীয় পুরুষ ক্রিকেট দল নতুন প্রধান কোচ কাকে নিযুক্ত করেছে? এটা হচ্ছে গৌতম গম্ভীরকে, গৌতম গম্ভীরকে। নেক্সট দেখো হচ্ছে প্যারিস 2024 অলিম্পিক গেমসের জন্য ভারতীয় দলের সেফ ডি মিশন হিসাবে কাকে মনোনীত করা হয়েছে? সেফ ডি মিশন, এটা হচ্ছে গগন নারাংকে, গগন নারাংকে, গগন নারাংকে। নেক্সট কোয়েশ্চেন দেখো বলছে যে এইগুলো ভালো করে পড়ো আর অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও, বারবার বলছি। নেক্সট কোয়েশ্চেন দেখো বলছে প্যারিসে 2024 অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতীয় দলের পতাকাবাহী কারা? বলছে প্যারিসে 2024 অলিম্পিক গেমসে উদ্বোধনী অনুষ্ঠানে ভারতীয় দলের পতাকাবাহী কারা? এটা হচ্ছে পিভি সিন্ধু, সরি পিভি সিন্ধু এবং অচন্ত শরৎ কমল, অচন্ত শরৎ কমল। নেক্সট কোয়েশ্চেন হবে যে রাশিয়ার প্রেসিডেন্ট কে? রাশিয়ার প্রেসিডেন্ট কে? এটা হচ্ছে ভ্লাদিমির পুতিন। নেক্সট কোয়েশ্চেন দেখো বলছে কে 2024-25 সালের জন্য ইউনিয়ন বাজেট পেশ করবে? 2024-25, এটা হচ্ছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নেক্সট দেখো বলছে 2024 সালে জুলাই ইরানের প্রেসিডেন্ট নির্বাচন কে জিতেছেন? 2024 সালে জুলাই ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে কাকে, এটা হচ্ছে মাসুদ পেজেশকিয়ানকে, মাসুদ পেজেশকিয়ানকে, মাসুদ পেজেশকিয়ানকে। 2024 সালে যুক্তরাষ্ট্র প্রথম মহিলা অর্থমন্ত্রী কে? এটা হচ্ছে রাচেল বিভোস, রাচেল বিভোস, রাচেল বিভোস। নেক্সট দেখো হচ্ছে আদিত্য L1 মহাকাশযানের L1 বিন্দুর চারপাশে একটি আবর্তন সম্পূর্ণ করতে কতক্ষণ সময় লাগে? এটা হচ্ছে 178 দিন। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও যদি ভালো লাগে ক্লাসটা। Thank you.